কোরিয় উপদ্বীপে বোমা হামলার মহড়া চালিয়েছে মার্কিন বিমান বহর। আকাশ থেকে ভূমির লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট বোমা হামলার মহড়া চালানো হয়েছে। মহড়ায় মার্কিন এফ পঁয়ত্রিশ বি স্টিলথ বিমান বহর অংশ নিয়েছিল বলে আজ জানিয়েছেন আমেরিকার সামরিক কর্মকর্তারা। সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে এ মহড়া চালানো হলেও এ সম্পর্কে আগে কোনো ঘোষণা দেওয়া হয়নি। জাপানের মার্কিন ঘাঁটির বিমানবহর এতে অংশ নিয়েছে। ওয়াশিংটন এবং সিউলের যৌথভাবে তৈরি করা কোরীয় মেরিন বিনিময় কর্মসূচির আওতায় এটি অনুষ্ঠিত হয়। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের পূর্ব দিকের গাংওন প্রদেশের পার্বত্য এলাকায় এ মহড়া চালানো হয়েছে। মহড়া শেষে বিমানবহর জাপানে ফিরে গেছে। কৌশলগত বোমারু বিমান হিসেবে পরিচিত এফ পঁয়ত্রিশ বি যুদ্ধ বিমান এবারই প্রথম কোরীয় উপদ্বীপে মহড়া চালালো এ বিমানবহর। শব্দের চেয়ে এক দশমিক ছয় গুণ বা ঘন্টায় উনিশশো কিলোমিটার গতিতে উড়তে সক্ষম এফ পঁয়ত্রিশ বি। সিউল এবং পিয়ংইয়ংয়ের মধ্যে যখন উত্তেজনা ক্রমেই বাড়ছে, তখন এ মহড়া চালানো হলো।